রাস্তায় নোংরা জল কাদা থেকে সস্তি দিতে বিশেষ উদ্যোগ আনারুল হক বিপ্লবের। মুর্শিদাবাদ সামশেরগঞ্জ ব্লকের কাঞ্চনতলা অঞ্চলের হিজলতলা বাগানবাড়ি এক রাস্তায় প্রবল বৃষ্টিতে জল কাদা জমে থাকার কারণে বাগানের মানুষদের যাতায়াত করতে প্রচুর ভোগান্তিতে পড়তে হচ্ছিল। বুধবার গ্রামের মানুষ তাদের অসুবিধের কথা জানাতে আনারুল হক বিপ্লবের কাছে এলেন। আর এই অসুবিধের কথা জানতে পেরে সাথে সাথে নিজস্ব ব্যক্তিগত তহবিল থেকে আনারুল হক বিপ্লবের উদ্যোগে ঘিস বস্তা বোঝাই করে রাস্তা দিয়ে আপাতত সাধারণ মানুষের চলাফেরার ব্যবস্থা করলেন। এই উদ্যোগকে গ্রামের এলাকাবাসীরা সাধুবাদ জানিয়েছেন।
আমরা বিপ্লব ফ্যান ক্লাবের পক্ষ থেকে এই বিপ্লব ফ্যান ক্লাবের পক্ষ থেকে ঘিস ফেলা হচ্ছে রাস্তায়। প্রচুর জল পচে গেছে, পা হাত চুলকাচ্ছে, তাই জন্যে দাদা আমাদেরকে এই বস্তার পদ্ধতি দিয়েছে। দশ গাড়ি ঘিসের অর্ডার দিয়েছে, যা খরচা হয় দাদা দিবে। তারপরে এখনকার বর্ষা শেষের দিকে জল ছেঁচার ব্যবস্থা করে দেবে বলেছে জেনারেটর দিয়ে। এই দেখুন সামনে আরও অনেকটা জল আছে, শুধু এই দে এই দেখুন কতটা লম্বা, এই ধারে যতটা যাবে অতটা জল।
একটা চ্যাপ্টার একটা বালিশের মতন করে পড়বে নাকি?